আসসালামু আলাইকুম আমি তোমাদের হাসনাইন রাফি ভাইয়া পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষে ইন্ট্রো শেষ আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর জীব বিজ্ঞানের নামকরণ কি নিয়ে ভাইয়া জীব নামকরণ ঠিক আছে ইটস নট লাইক অন্য কোনো নামকরণ আবারও বলে নেই আমার লেখা খুবই বাজে বুঝতে হবে বুঝতে চেষ্টা করেন এমনি পড়াশোনা বুঝতে পারলে হইল লেখা টিখা নিয়ে হয়তো কিছু বোঝা দরকার আমরা নামকরণকে আমরা বলি হচ্ছে দ্বিপদ নামকরণ কি ভাইয়া দ্বিপদ নামকরণ কেন দ্বিপদ নামকরণ বলি দ্বিপদ মানে হচ্ছে দুই পদ বিশিষ্ট দুই পদ বিশিষ্ট নামকরণকে আমরা বলি হচ্ছে দ্বিপদ নামকরণ ঠিক আছে একটা পথ থাকবে হচ্ছে গণ আর একটা পথ থাকবে প্রজাতি দিয়ে হবে আমাদের কি গণপ্রজাতি বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাই না না ভাইয়া আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হবে না আমাদের নামকরণে সাতটা হায়ার কি থাকে হায়ার কি বা পদ সংখ্যা থাকে আমরা শুধুমাত্র দুইটা পদ বিশিষ্ট দিয়ে নামকরণ করি বাট একটা যদি কোনো প্রাণীকে আমরা বিশেষভাবে নামকরণ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হয় সাতটা হায়ারার্কি কি দিয়ে নামকরণ করতে হয় তো সেই সাতটা পদ বা পর্ব কি কি থাকে দেখো কিংডম কি ভাইয়া কিংডম ফাইলাম ক্লাস অর্ডার ফ্যামিলি জেনাস স্পিসিস এই যে জেনাস আর স্পিসিস নিয়ে শুধুমাত্র আমরা আলোচনা করি এগুলোকে আমরা বলতে পারি কে পিসি অফ এস এই সাতটা পদ বা সাতটা হায়ারার্কি নিয়ে আমরা কি করি আলোচনা করি এটাকে আমরা নেস্টেড হায়ারার্কি বলতে পারি কেন না শুধুমাত্র আমরা নামকরণের ভুল এড়ানোর জন্য সাতটা পর্ব নিয়ে আমরা আলোচনা করি বাট দ্বিপদ নামকরণে বলতেছি শুধুমাত্র আমরা জিনিস এবং স্পেসিস নিয়ে আলোচনা কিংডম মানে হচ্ছে রাজ্য আমরা পাঁচটা রাজ্যের কথা পড়ছি মনেরা প্রোটিস্টা ফানজাই প্লান্টি অ্যানিমেলিয়া ঠিক আছে এর ভিতরে সুপার কিংডম ওয়ানে ছিল মনেরা সুপার কিংডম এ ছিল ফানজাই প্লান্টি অ্যানিমেলিয়া অ্যান্ড ফানিমেলিয়া ছিল প্রোটিস্টা তারপরে ফাইলাম মানে হচ্ছে পর্ব ফাইলাম মানে কি ভাইয়া ফাইলাম মানে হচ্ছে বিভাগ হুম সরি ফাইলাম মানে বিভাগ হুম ফাইলাম কয়টা আছে তেত্রিশটা মেজর ফাইলাম বলা হয় হ্যাঁ তার ভিতরে নয়টা ফাইলাম আছে আমরা তোমরা পড়বা তার ভিতরে নয়টা ফাইলামের নাম হচ্ছে নয়টা তেত্রিশটা ফাইলাম আছে চব্বিশটা মাইনর আর নয়টা মেজর পুরিফেরা নিরারিয়া প্লাটিহেলমিনথেস নেমাটোডা অ্যাডেনিলিডা আর্থ্রোপোডা এগুলো পড়বা তোমরা হচ্ছে ইন্টারমিডিয়েটে উঠে বা এইখানেও থাকতে পারে তারপরে ক্লাস ক্লাস শব্দের অর্থ হচ্ছে শ্রেণী ক্লাস শব্দের অর্থ কি শ্রেণী অর্ডার অর্ডার শব্দের অর্থ হচ্ছে বর্গ অর্ডার মানে কি বর্গ হুম ফ্যামিলি মানে গোত্র জেনাস মানে হচ্ছে গণ আর স্পিসিস মানে প্রজাতি ঠিক আছে ভাইয়া স্পিসিস মানে কি প্রজাতি তো দ্বিপদ নামকরণে শুধুমাত্র আমরা গণপ্রজাতি নিয়ে আলোচনা করব গোত্র গোত্র বর্গ শ্রেণী এগুলো নিয়ে আমরা আলোচনা করি না ঠিক আছে তাহলে আমরা আসি যদি আমরা কোনো কাছের নামকরণ করতে চাই বিজ্ঞানী কোন বিজ্ঞানী প্রথম নামকরণ করছিলেন বা বিজ্ঞানী নামকরণ আসলো কিভাবে আসলে নামকরণটা যদি আমরা করতে যাই আমরা আস মানুষেরই নামকরণ করি ঠিক আছে তাহলে মানুষের নামকরণ করতে হলে প্রথমে আমাদের কি লাগবে কিংডম লাগবে তাই কিনা মানুষ কোন কিংডমে পড়ে বলতো মানুষ হচ্ছে অ্যানিমেল প্রাণী তাইলে মানুষ পড়বে হচ্ছে কোন ফাইলামে পড়বে মানুষ হচ্ছে করডাটা ফাইলামে পড়বে কোন ফাইলাম ভাইয়া করডাটা কেন করডাটা ফাইলামে পড়বে মানুষের শরীরে পিছনের দিকে নটো করডা পাহাড় ডি পাওয়া যায় নটকট জীবনের কোনো এক পর্বে নটকট পাওয়া যায় এর জন্য আমরা এটাকে কি বলবো ফাইল আমি ফেলবো তারপরে শ্রেণী শ্রেণী হুম অর্ডার আমরা কি ফেলবো অর্ডার না শ্রেণী হচ্ছে ক্লাস কি ভাইয়া ক্লাস ক্লাস হচ্ছে ম্যামেলিয়া ম্যামেলিয়া কেন বলতেছি মায়ের বুকের দুধ পান করে কি করে মায়ের বুকের দুধ পান করে বেঁচে থাকে এর জন্য বলতেছি আমরা কি ম্যামেলিয়া প্রাণী ঠিক আছে ম্যামেলিয়া পর্বের অর্ডারের প্রাণী তারপরে বর্গ বা অর্ডার এরপরে কোথায় আসবো অর্ডার অর্ডার কি অর্ডার হচ্ছে প্রাইমেট অর্ডার কি প্রাইমেট প্রাইমেট কেন বলি প্রাইমেট বলতেছি না হাত পা আছে আঁকড়ে ধরার জন্য আঁকড়ে ধরার জন্য কি আছে ভাইয়া হাত পা আছে এবং নখর বিশিষ্ট ঠিক আছে এবং দৃষ্টিশক্তি খুবই প্রখর এর জন্য আমরা কি দিতে প্রাইমেটা ফেলি এবার এসে গোত্র বা ফ্যামিলি গোত্র ফ্যামিলি হচ্ছে হোমিনিডয় গোত্র ফ্যামিলি কি হোমিনি হোমিনিডয় হচ্ছে কেন ফেলতেছি হোমিডয় হচ্ছে ফেলতেছি আমরা কারণ এরা শিম্পাঞ্জি ওরাং ওটান এদের মতন দেখতে এদের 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 ফ্যামিলিকে আমরা বলি হোমিনি ডায় তাই আমরা এদের ফ্যামিলিকে বলবো আমরা হোমিনি ডায় ঠিক আছে তাহলে কিংডম গেল কি অ্যানিমেলিয়া ফাইলাম গেল কডাটা ক্লাস গেল ম্যামেলিয়া অর্ডার গেল প্রাইমেট ফ্যামিলি তারপরে ফ্যামিলি গেল হোমিনি ডায় এবার জেনাস কি যাবে আর স্পিসিস কি যাবে তাই না জেনাস যাবে ভাইয়া হচ্ছে জেনাস জেনাস যাবে হচ্ছে হোমো হোমিনিডয়ে কি ছিল হোমিনিডয়ে ছিল তোমার হচ্ছে ফ্যামিলি আর জেনাস যাবে হোমো কারণ কি এদের মস্তিষ্ক বড় দেখতে এবং এরা খারাপভাবে দুই পায়ে হাঁটতে পারে আর পিসপিসিস কি যাবে স্পিসিস যাবে হচ্ছে সেপিয়েন্স কি ভাইয়া স্পিসিস যাবে সেপিয়েন্স সেপিয়েন্স কেন স্পিসিস যাবে কারণ এদের খুলির হাড় আলাদা আলাদা ভাগে ভাগ করা থাকে এর জন্য সেপিয়েন্স যাবে হচ্ছে আর দ্বিপদ নামকরণ বলে আমরা আলোচনা করি আমরা যদি মানুষের বৈজ্ঞানিক নামকরণ করতে বলি তাহলে আমরা বলবো হোমো সেপিয়েন্স কিন্তু সত্যি কথা বলতে মানুষের বৈজ্ঞানিক নাম কি

হোমিনিডায় হোমোসেপিয়েন্স তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম হলো অ্যানিমেলিয়া করডাটা মেমেলিয়া প্রাইমেট হোমিনিডায় হোমোসেপিয়েন্স ঠিক আছে কিন্তু আমরা শুধু মাত্র হোমোসেপিয়েন্স মানুষের নামকরণ করে থাকি কেন দ্বিপদ নামকরণের জন্য আমরা যদি প্রত্যেকটাই যদি সাতটা করে নামকরণ করতে যাই আমাদের কি মাথা ঠিক থাকবে ভাইয়া না আমাদের মাথা ঠিক থাকবে না এর জন্য আমরা শুধুমাত্র দ্বীপদ নামকরণ করি এভাবে তো দ্বিপদ নামকরণের আবিষ্কার কে করছিল বলো দ্বিপদ নামকরণের আবিষ্কার করছিল হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কে বিজ্ঞানী ক্যারোলাস বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো সালে কি নামকরণ করে স্পিসিস প্ল্যান্টারাম বলে একটা বই লিখেন কি লিখেন ভাইয়া স্পিসিস স্পিসিস প্ল্যান্টারাম এই বইয়ের ভিতরে তিনি দ্বিপদ নামকরণ করেন এবং তিনি অনেকগুলা প্রাণী এবং উদ্ভিদের নামকরণ দেন যেরকম ধানের দেন হচ্ছে অরিজা স্যাটিভা ঠিক আছে অরিজা স্যাটিভা তারপরে বাঘের দেন হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস হ্যাঁ এরকম অনেকগুলা প্রাণীর নামকরণ তিনি অনেকভাবে দিয়ে থাকেন এর জন্য আমরা এটাকে কি বলি দ্বিপদ নামকরণ সরি হ্যাঁ তো বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কি ছিলেন দ্বিপদ নামকরণের জনক দ্বীপদ নামকরণকে আমরা বলি বিনোমিনাল নোমেন ক্ল্যাচার বিনোমিয়াল বা বাইনোমিয়াল নোমেন ঠিক আছে বাইনোমিয়াল মানে দুই এখানে যে বাই বাই মানে হচ্ছে দুই আর নোমিয়াল মানে কি নামকরণ দুই পদ বিশিষ্ট নামকরণ বিনোমিয়াল নোমেন ক্লাচার দ্বিপদ নামকরণ আমরা বললে হচ্ছে বিনোমিয়াল নোমেন ক্লাচার এটা আইসি জেড এন কর্তৃক স্বীকৃত আইসি জেড এন কর্তৃক স্বীকৃত বলতে কি বুঝাচ্ছেন ভাইয়া এই যে এক বিজ্ঞানী ক্যারোলাস যখন নামকরণ করলেন এই নামকরণের পরে উনি কি পৃথিবীর সবকিছু নামকরণ করতে পারছে পারে নাই অনেক এরকম প্রজাতি আছে যেগুলো নামকরণ করা হয় নাই এইসব প্রজাতির নামকরণ যখন কেউ করবে তখন এটা কে স্বীকৃতি দেবে মনে করো যে এটা স্বীকৃতি দেবে আইসি এন এটাকে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল কোড অফ জুলজিক্যাল নোমেন ক্লাচার হুম इंटरनेशनल कोल नोमेन क्लाचर इंटरनेशनल ऑफ जूलॉजिकल क्लाचर आईसी जेड एन स्वीकृत এটাকে বলা হচ্ছে আইসি জেড এটা একটা সংস্থা এরা কি করে তুমি যদি কোনো কিছুর একটা বৈজ্ঞানিক নামকরণ দাও বিপদ নাম দাও তাহলে ওদের থেকে স্বীকৃতি নিতে হবে তারপর তারপরে প্ল্যান্টারাম মত আছে ওই বইয়ের ভিতরে এটা নামকরণ করা হবে বা নামকরণ যাবে ঠিক আছে ক্লাস কি চলতেছে ভাইয়া হম চলতেছে তুমি ওকে আচ্ছা আসো তো এই যে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস নাম দিলেন ঠিক আছে নোভেন ক্লাচার তো এরকম বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস তো পৃথিবীর সব প্রাণী বা সব উদ্ভিদকে আবিষ্কার করতে পারেন তিনি কিছু উদ্ভিদ কিছু প্রাণী রেখে গেছেন এই উদ্ভিদ অন্যান্য বিজ্ঞানীরা আবিষ্কার করেন এবং আবিষ্কার করার পর নামকরণ দেন তাই একটা নাম লেখেন তো কি আকারে নামকরণ করবেন এটার জন্য বিজ্ঞানী ক্যারোলাস লিনাস একটা নিয়ম প্রদান করে নিয়মটা প্রথম হচ্ছে নিয়মটা পড়ি আমরা তাহলে ঠিক আছে নিয়মে যাব প্রথম নিয়ম হচ্ছে নামটা হইতে হবে ল্যাটিন ওয়ার্ডে কিওয়ার্ডে ল্যাটিন ওয়ার্ড তোমার আমার ভাষায় হলে হবে না এটা বাংলা নাম দিলে হবে না কোনো ব্যাং দত্ত ফেরাস মেলানো স্টিকটাস এটা হইতে হবে ঠিক আছে তুমি দেখে বলতেছো না এটা কোনো ব্যাংক না এটা হচ্ছে রূপ কই মাছ কই মাছের নাম দিলে হবে না এটা কাতল মাছ হবে না ওটাকে ল্যাটিনে নাম দিতে হবে ল্যাটিনে কি নাম ল্যাটিন ওটাকে কি দেখি কাটলা এই নাম করতে হবে প্রথমে কি হবে এটা ল্যাটিন ওয়ার্ড হবে তারপরে দুটি অংশ থাকবে দ্বিপদ নামকরণের কি থাকবে দুটি অংশ থাকবে একটা হবে গণ আর একটা হবে প্রজাতি ঠিক আছে ভাইয়া এই দুইটা আলাদা আলাদা হবে তারপরে আর একটা বৈশিষ্ট্য হলো নামটা হইতে হবে ইউনিক নামটা কি ভাইয়া তুমি একটা নাম দিস বিজ্ঞানে মনে করো একটা ছোট্ট একটা ঘাস ফরিং বাসো দেখতে ঘাস একটা নাম দিলা তুমি এবং দেখলা যে না এই নামটা অন্য কোনো একটা প্রাণীর নামকরণ দিয়ে আসে নামটা কাতলা মাছও মানে নামটা ইউনিকও হইলো ল্যাটিনে হইলো এবং দুটি অংশ থাকলো কিন্তু নামটা কি হইলো না ইউনিক হইলো না তাহলে কিন্তু হবে না নামটা কি ইউনিকও হইতে হবে ইউনিক হওয়ার পরে যদি তুমি নামটা লিখো বা বইয়ে ছাপাও তাহলে তোমাকে ইটালিক অক্ষরে লিখতে হবে কিসে লিখতে হবে মুদ্রণের সময় ইটালিক অক্ষরে মুদ্রণ করতে হবে ইটালিক অক্ষর মানে বুঝো হালকা বাঁকা বাঁকা অক্ষর যেগুলো বলে সেটা হচ্ছে ইটালিক অক্ষর এখানে কি ইটালিক লেখার কোনো সিস্টেম আছে ভাইয়া এই যে এটা হলো ইটালিক ওয়ার্ড ঠিক আছে হ্যাঁ সরি ইটালিক ওয়ার্ড রকম বাঁকা বাঁকা অক্ষর লিখতে হবে তারপরে যদি হাতে লিখো যদি হাতে লিখো হাতে লিখলে কি করতে হবে নিচে দাগ দিতে হবে কি করতে হবে ভাইয়া নিচে দাগ দিতে হবে ঠিক আছে সবই করবো হাতে লিখলে কি করতে হবে নিচে দাগ দিতে হবে এই চারটা নিয়ে আমরা ফলো করি প্রথমে প্রথম কথা দেখো যদি কোনো বিজ্ঞান মনে করো হোমো স্যাপিয়েন্স হোমো শ্যাপিয়েন্স এটা হলো কি মানুষের বৈজ্ঞানিক নাম ঠিক আছে এই নামটা কি ল্যাটিন হোমো এবং শেপিয়েন্স দুইটা ল্যাটিন নাম এ নামের কি দুইটা অংশ আছে হোমো একটা শেপিয়েন্স একটা ঠিক আছে নামের কয়টা অংশ দুইটা অংশ আছে তারপর নামটা কি ইউনিক এটা দেখতে অন্য কোন নামের মতন লাগতেছে না ঠিক আছে এটাও গেছে ইটালিক অক্ষরে যখন আমরা লিখবো তখন বাঁকায় লিখব তারপরে হাতে যখন লিখবো তখন কি করবো এটা নিচে এরকম করে দাগ দিব ঠিক আছে ভাইয়া হাতে লেখার সময় আমরা দাগ দিব তার আগে একটা কথা আছে প্রথম কথা হচ্ছে সেগুলো মিশাই দিলাম ঠিক আছে সরি হুম হোমো নাম লিখার আগে কত নাম্বার ছিল এদিকে ভাইয়া ছিল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার ওকে তাহলে ছয় নম্বর হলো প্রথম অক্ষর হয়ে যাবে বড় হাতের কি ভাইয়া প্রথম অক্ষর বড় হাতের তারপরে সব ছোট তারপর ছোট। মনে করো হোমো এই যে হোমো ওয়ার্ড এইচ এটা হবে কি প্রথমে বড়ো হাতে তারপরে স্যাপিয়েন্স লিখলাম না স্যাপিয়েন্সটা ছোট হাতে এবং নিচে কি হবে দাগ হবে যদি লিখি তাহলে ইটালিক আকারে লিখতে হবে তারপরে এই নামটা যদি কয়েকজন বিজ্ঞানী মিলে দেয় মনে করো তিনজন বিজ্ঞানী সবাই মিলে কি করছে এই নামটাই দিছে হ্যাঁ তিনজন বিজ্ঞানী বলতেছে এটার নাম হোমোসেপিয়েন্স এবং এটা সব ক্রাইটেরিয়া ফিল আপ করছে তাহলে আমরা কি করব তাহলে অগ্রাধিকার সূত্রে প্রথম যে বিজ্ঞানী নামকরণ করছে তার নামকরণ নিতে হবে কি করতে হবে প্রথম অগ্রাধিকার সূত্রে হুম যদি অনেকজন মিলে দেয় তাহলে কি করব অনেকজন দিলে অগ্রাধিকার সূত্রে নিবা অনেকজন মিলে দিলে অগ্রাধিকার সূত্রে যিনি প্রথম দিসেন উনান উনার নামটাই নিব তারপরে আট নম্বর হচ্ছে মনে করো অনেকজন বিজ্ঞানীর নাম করলে দিলে অগ্রাধিকার সূত্রে তুমি বুঝতে পারলে না কোন বিজ্ঞানীর নাম করছে তাহলে বৈজ্ঞানিকভাবে যিনি সব থেকে ভালো ব্যাখ্যা দিতে পারবেন সেই বিজ্ঞানীর নামটা নিতে হবে কি নিতে হবে বৈজ্ঞানিকভাবে সেই সবথেকে ভালো ব্যাখ্যা দিতে পারবে যেই ব্যাখ্যা দিতে পারবে যেই বিজ্ঞানী ব্যাখ্যা দিতে পারবে ভালো সেই বিজ্ঞানীর নামকরণ অনুযায়ী আমরা নাম নিব ঠিক আছে তাহলে আরেকটা আছে লাস্টে যিনি নাম দিবেন ওনার নাম সাথে লিখতে হবে সালের সাথে মনে করো বিজ্ঞানী হোম ক্যারোলাস লিনিয়াস মানুষের বৈজ্ঞানিক নাম দিয়েছে হচ্ছে হোমো সেপিয়েন্স এটা দিছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস ক্যারোলাস লিনিয়াস এভাবে লিখে সাথে লিখব সতেরোশো তিপান্ন না বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো তিপান্ন সালে হোমো সেপিয়েন্স নাম দিয়েছিল হচ্ছে মানুষের ঠিক আছে এখন তুমি তোমার নাম হচ্ছে কি তোমার নাম হচ্ছে আপু রিয়া হ্যাঁ তুমি একটা নামকরণ করছো কিসের নতুন একটা নামকরণ করছো হম নতুন একটা নামকরণ করলাম মনে করো যে আছে আচ্ছা বই আছে সবগুলা ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে তোমার নাম হচ্ছে রিয়া বিজ্ঞানী রিয়া রিয়া নাম দেওয়ার পরে দুই হাজার পঁচিশ ঠিক আছে এটা হলো মেন নিয়ম অ্যালিয়াম কেপা রিয়া দুই তুমি দুই সালে অ্যালিয়াম কেপা যে নামটা আছে এই নামটা দিলা ঠিক আছে নাম সহ দিতে হবে এবং সাল সহ দিতে হবে তাহলে কয়েকটা বৈজ্ঞানিক নাম করে আমরা দেখে আসি তাহলে প্রথম ক্রাইটেরিয়া আমাদের কি ছিল ভাইয়া আমরা একে একে যাব দেখো যাচ্ছে না যাক বললো যাব স্মার্ট বোর্ড নিয়ে তাহলে কি হলো সে যদি নাই যায় প্রথম ক্যাট ক্রাইটেরিয়া ছিল আমি বলি নামটাকে হইতে হবে ল্যাটিন ওয়ার্ডে দ্বিতীয় ক্রাইটেরিয়া দুই পদ বিশিষ্ট নাম হইতে হবে ইউনিক হতে হবে প্রথম অক্ষর বড় হাতের হবে তারপর অক্ষরগুলো ছোট হাতের হবে যদি আমরা মুদ্রণ করি তাহলে ইটালিক হইতে হবে ঠিক আছে তারপরে নামের শেষে নিচে আমরা দাগ দিব তারপরে যে বিজ্ঞানীর নামকরণ দিবে তার নামকরণ নিব আর যে বিজ্ঞানী নামকরণ দিতে পারবে না যে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারবে সর্বপ্রথম তার নামকরণ দেখা দেখি করব আমরা সাথে তার নামের প্রথম অক্ষর এবং শাল ঠিক আছে সাল দিয়ে দেবো ওকে ভাইয়া এটাই গেল আমাদের নামকরণ তাহলে আমরা কয়েকটা নামকরণ করব আজকে হ্যাঁ কয়েকটা নামকরণ বলতে নামকরণ জানবো আর কি আমাদের বইয়ে ধানের নামকরণ কিভা অরিজা স্যাটিভা ও এখানে কি হবে ভাইয়া বড় হাতের হবে ওরিজা স্যাটিভা তারপরে পাটের বৈজ্ঞানিক নাম কি দিয়ে আছে তারপরে নাম কি দিয়ে আসে শাপলার নাম হচ্ছে নেমফিয়া নৌচালি সরি এটা ছোটতে হয় নৌচালি এই নামগুলো কিন্তু সব ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে প্রথম ক্রাইটেরিয়া কি ছিল লাম নেটিল ল্যাটিন ওয়ার্ডে হবে দুইটা আলাদা আলাদা ওয়ার্ড হবে ইউনিক হবে প্রথম অক্ষর বড় হাতের পরের ছোট হাতের হবে যদি আমরা বইয়ে লিখি তাহলে ইটালিক লিখ করে দিব আর যদি খাতায় লিখি নামকরণের নিচে নিচে দাগ দিয়ে দিব তারপরে কি যেটা নামকরণ দিবে সেটার বিজ্ঞানীর নামকরণ দিব ক্যারোলাস লিনিয়াস সাল দিব হচ্ছে কত উনি যেই সালে আর কি আবিষ্কার করছে নামকরণটা করছে সতেরোশো তিপ্পান্ন এরকম করা ঠিক আছে এটাই হলো আমাদের মেন নামকরণের পার্ট ঠিক আছে ভাইয়া আজকে অনেকটুক হয়েছে দ্যাটস এনাফ ফর টুডে থ্যাংক ইউ আর আমি তোমাদের হাসনাইনফি ভাইয়া নিয়মিত মধ্যে ক্লাস নিয়ে থাকবো আমার সাথে থাকে সাথেই থাকুক উইথ মি ঠিক